হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি সাধারণ মানুষকে সচেতন করার উদ্দেশ্যে বানাচ্ছি। আর এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা ঘরে ঘরে এই সমস্যা হতে পারে এবং যে কেউ এসে তোমাদের টাকা চোট করে নিয়ে চলে যেতে পারে। আমার টাকা তো গেছে, যাতে তোমাদের না যায় সেই জন্য এই ভিডিওটা আমি সোশ্যাল অ্যাওয়ারনেসের জন্য দিচ্ছি। তো আমি তোমাদের সাথে পুরো ঘটনাটা শেয়ার করছি, যেটা আমি জানি এটা ঘরে ঘরে সবারকার আছে, কিছু না কিছু কোম্পানির অ্যাপ্লায়েন্সেস, মানে সেটা ফ্রিজ হতে পারে, ওয়ার্লপুল আমার ফ্রিজ আছে, সেই রকম অন্যান্য কোম্পানির ফ্রিজ, টিভি, এসি সবার তো সব কিছু থাকে এবং সেগুলো খারাপ হয়। তো স্বাভাবিকভাবে তো আমার ফ্রিজটা খারাপ হয়েছিল। তো খারাপ যখন হয়েছিল তখন আমাকে লোকাল মেকানিক এসেছিলো। লোকাল মেকানিক এসে বলল যে এটা তো আপনার কোম্পানির যদি ওয়ারেন্টি আছে তো 10 বছর, ওটা জানি না, ওই যে কম্প্রেসারের ওয়ারেন্টি, সে যাই হোক, বাকি যে পার্টসগুলো আছে সেইটা কিন্তু ওয়ার্লপুল যেহেতু কোম্পানির ফ্রিজ আমার, তো ওয়ার্লপুল থেকে তাড়াতাড়ি করে এনে আপনাকে করে দিতে পারবে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে ভালোই হলো। তো ওয়ার্লপুলের কী করে দেখবো, তো আমি গুগলস, আমরা অ্যাকচুয়ালি সবসময় সব কিছু সমস্যা হলে গুগলসে সার্চ করি, তো আমিও এটাই করি। তো গুগলসে সার্চ করলাম, গুগল কিন্তু খুব বিশ্বস্ত একটা অ্যাপ। তো সেখানে কিন্তু আজকাল এমন ব্যাপার হয়ে যাচ্ছে সেটা আমার ধারণা ছিল না, এবারে আমি সাবধান থাকবো। গুগলসে আমি nearest Whirlpool service centre search করলাম, তাতে ফার্স্ট যে অপশানটা এলো সেটা হচ্ছে আমার নিয়ারেস্ট, সেটা হচ্ছে কল্যাণী। তো কল্যাণী আমি কন্ট্যাক্ট করলাম, নাম্বার ছিল, ডিটেলস ছিল, ম্যাপে সব কিছু ছিল, যেরকম যা গুগলসে দিতে লাগে তাই ছিল। এবার আমি সেখানে সার্চ করে কল করলাম। তো কল করে ওরা বললো ঠিক আছে, হ্যাঁ এটা ওয়ার্লপুল সার্ভিস সেন্টার, হ্যাঁ এখানে আপনি আপনার এটা কমপ্লেনটা রেজিস্টার করলাম, আপনার কাছে মেকানিক গিয়ে 24 ঘন্টার মধ্যে দেখা করবে। তো 24 ঘন্টার মধ্যে মেকানিকও এলো। আচ্ছা, এসে ফ্রিজ ট্রিজ দেখে বললো একটা মেশিন খারাপ হয়েছে, তো এই মেশিনটার দাম 4000-এর কাছে পড়বে, আপনি যদি কিছু টাকা অ্যাডভান্স করেন তাহলে আমরা কালকে এসে মেশিনটা লাগিয়ে দিয়ে যাবো, আপনার ফ্রিজ চলবে 10 বছর নিশ্চিন্ত। তো আমরা ভাবলাম ঠিক আছে, ফ্রিজটা খুব ইম্পর্টেন্ট জিনিস, ওই মেশিনটা ছাড়া ফ্রিজটা আবার চলছেও না, তো সেটা লাগবে। তো আমরা 1500 টাকা অ্যাডভান্স করলাম। আচ্ছা, তারা বিল দিল। তো এই দেখো বিল, তোমাদের বিলটাও দেখাচ্ছি, ওয়ার্লপুলের লোগো রয়েছে, দেখো অরিজিনাল, এটা কিন্তু হাতে লেখা বিল না, দেখো ওয়ার্লপুলের লোগো রয়েছে। এটা ক্যামেরায় আমি জানি না উল্টো দেখাচ্ছে কি দেখাচ্ছে, বুঝতে পারছি না। দুটো বিল দিয়েছে, দেখো ওয়ার্লপুলের লোগো ইউজ করছে। আচ্ছা, তো 1500 টাকা নিল। এবার 1500 টাকা নেওয়ার পর পরের দিনকে এলো না। তো আমি সার্ভিস সেন্টারে কল করলাম, যে সার্ভিস সেন্টারের নাম্বারটা ওরা গুগলসে বিজ্ঞাপন দিয়েছে, ঠিক আছে, সেটা আমি সেভ করে নিয়েছি। তো সেখানে আমি কল করলাম, সেখানে বললো আমাদের ওটা 4 দিন সময় লাগবে ম্যাম, ওটা কলকাতা না, গুরগাঁও থেকে আনাতে হবে। তো সেই বললো 4 দিন সময় লাগবে। তো আমি বললাম ঠিক আছে, ও কষ্ট সৃষ্ট করে আমরা 4 দিন চালালাম, নিয়ে আবার কল করলাম। তারপরে বললো মিসম্যাচ এসছে, মেশিনটা মিসম্যাচ এসছে, আপনারা এতদিন কষ্ট করলেন, আর দুদিন ওয়েট করুন। মেকানিককেও ফোন করছি, এ করছি, কিন্তু ওরা কিন্তু ওইভাবে টালমাটাল করছে, হ্যাঁ আমরা মেশিনটা এনেই আপনার কাছে লাগিয়ে দিয়ে যাবো, কারণ বাকি টাকা পরে দেওয়ার ব্যাপার, 1500 টাকা দেওয়া আছে, অ্যাডভান্স করা আছে। তো আজকে কল করলাম লাস্ট, ওরা কিন্তু কমপ্লিট ডিনাই করছে যে আমাদের এখান থেকে কোনো মেকানিক যায়নি, আপনারা এটা ভুল করছেন, হ্যাঁ আমাদের এই নামে কোনো মেকানিক নেই, এই নেই সেই নেই। তো আমি গুগলসে গিয়ে দেখলাম না, নাম্বার তো সেম রয়েছে, এতদিন ধরে আমার কাছে কল লিস্টের তার নাম্বার রয়েছে, এতদিন ধরে কল হয়েছে 2 ঘন্টা 2 মিনিট দিয়ে সাড়ে আড়াই মিনিটে, মানে 2 ঘন্টা অন্তর অন্তরও ফোন হয়েছে, এরকম হয়েছে। কারণ আমার কাছে ফ্রিজটা খুব ইম্পর্টেন্ট জিনিস, তো ফ্রিজের স্বাভাবিক ব্যাপার, সংসার থাকলে ফ্রিজটা খুব লাগবে, তো সেই জন্য কল হয়েছে। তো টোটাল যে জিনিসটা আমি দেখছি, কোম্পানিটা বা সার্ভিস সেন্টারটা ফ্রড। এবং আমি দুটো কারণে এই ভিডিওটা করছি, সেটা হচ্ছে ওরা দুটো ইম্পর্টেন্ট একটা সংস্থা যেখানে নাম ওরা ইউজ করছে আর বিশ্বস্ত সংস্থা, সেটা হচ্ছে গুগলস। গুগলসে ওরা বিজ্ঞাপন দিয়েছে, ফ্রড সংস্থা। গুগলসে কিন্তু অনেকেই যোগাযোগ করে লোক আসে, আপনার কিন্তু টাকা নিয়ে চলে যাবে, মানে চলেই যাবে। আর একটা জিনিস, এটা হচ্ছে ওয়ার্লপুল, ওয়ার্লপুলের নাম লোগো ব্যবহার করছে, এটা কিন্তু ফ্রড, এটা ফ্রড। কারণ ওয়ার্লপুলের সংস্থায় এরকম ধরনের সেন্টার, সার্ভিস সেন্টার হতেই পারে না, কিন্তু গুগলসে বিজ্ঞাপন দিয়েছে ওয়ার্লপুল সার্ভিস সেন্টার। তো সেইটা আমি আপনার একটা স্ক্রিনশট নিয়ে নিয়েছি, সেইটা আমি ভিডিওতেও শেয়ার করছি। এবং আমি বলছি এটা রিভিউ করা যাচ্ছে না, এটা কিন্তু রিভিউটা দেওয়াও যাচ্ছে না, তো সেইটা আমি কিন্তু সোশ্যাল অ্যাওয়ারনেসের জন্য এই ভিডিওটা করছি। এই ভিডিওটা যাদের কাছে মনে হচ্ছে এইরকম ফ্রড কেসে কিন্তু প্রত্যেকে পড়তে পারে, প্রত্যেকে, কারণ প্রত্যেকের ঘরে এই ধরনের মেশিনপত্র আছে এবং তারা খারাপ হবে এবং কন্ট্যাক্ট করবে এইসব লোকাল সার্ভিস সেন্টার, তার মধ্যে কিন্তু ফ্রড অনেক লুকিয়ে আছে, টাকা নিয়ে যাবে তো নিয়েই যাবে। তো সেই জন্য আমি এই ভিডিওটা করলাম। তোমাদের মতামত এবং জানিও, রেসপন্স করো যে এই ধরনের সংস্থা বন্ধ হওয়া উচিত, আমার টাকা গেছে যাতে কারুর টাকা না যায়, সেই জন্য আজকের ভিডিওটা করছি। কারণ এই রকম সংস্থা যতদিন থাকবে ততদিন কিন্তু সাধারণ মানুষের পরিশ্রমের টাকা যে কোনো মুহূর্তে বেরিয়ে যেতে পারে। তো সেটা কিন্তু কষ্টের টাকাই, সেটা আমার যাবে, যার যাবে তারই গায়ে লাগবে। তো সেই জন্য ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি ইম্পর্টেন্ট লাগে মনে হয় তো তোমরা প্লিজ এটা শেয়ার করে সাধারণ মানুষকে অ্যাওয়ার করো।
সাবধান করুক, যাতে কারুর সাথে এই ধরনের ঘটনাটা না ঘটে। এবং এই ধরনের সংস্থাগুলো যত মুছে যাবে তত কিন্তু সাধারণ মানুষ রিলিফ পাবে। তো চলো, আজকের এই ভিডিওটা এই অবধি, আর বেশি কথা বাড়ালাম না। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।